আপনি কি কখনো ভেবেছেন এমন এক হোটেল থাকবে যেখানে প্লেনের ডানা হবে আপনার ব্যক্তিগত বারান্দা, পাহাড়ের খাড়া দেওয়ালে ঝুলে থাকবে আপনার ঘর, বা চাঁদের আলো উপভোগ করছেন কাচের ইগলু ঘরের ভেতর থেকে? গোটা পৃথিবীতে এমন কিছু অবিশ্বাস্য হোটেল আছে যা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভাবুন তো, একটা আসল বোয়িং 737 বিমানকে কেটে ক্লিপের উপর এমনভাবে বসানো হয়েছে যেখানে আপনি একদম সমুদ্রের উপরে ঝুলে আছেন। বালির উলুওয়াতু অঞ্চলে নিয়ং সমুদ্র সৈকতের পাশে এই হোটেলটা সমুদ্রপৃষ্ঠ থেকে 150 কিলোমিটার উপরে অবস্থিত। বিমানটির ভেতরে ঢুকলে চোখে পড়বে দুর্দান্ত ইন্টেরিয়র ডিজাইন। প্রতিটা রুমে আরামদায়ক বিছানা, আধুনিক বাথরুম আর বড় বড় জানালা দিয়ে সমুদ্রের অসাধারণ ভিউ দেখা যায়। সবচেয়ে মজার জায়গা হলো ককপিটে থাকা এই জাকুজি। ভাবুন তো, জাকুজিতে বসে সাগরের দিকে তাকিয়ে রিল্যাক্স করছেন, কি দারুণ, তাই না? সেই হোটেলের আরেকটি হটলাইন হলো বিমানের ডানার উপরে থাকা একটা স্প্রেড। হ্যাঁ, এটা একদম আসল উইং এর উপর। এখানে বসে যখন সমুদ্রের উপরে সূর্যাস্ত দেখতে পারবেন। আর পুরো জায়গাটাকে এমনভাবে সাজানো হয়েছে যেন অতিথিদের মনে হয় তারা আকাশে উঠছে, অথচ পা শক্ত মাটির উপর। এখানে এক রাত থাকতে আপনার খরচ পড়বে আনুমানিক 45 থেকে 5 লাখ টাকার মতো। আর হ্যাঁ, এই হোটেল শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং সর্বোচ্চ 4 জন এখানে একসঙ্গে থাকতে পারবেন। কাকরাতানের আর্কটিক রিসোর্ট ফিনল্যান্ডের ল্যাপল্যান্ডে অবস্থিত এক অদ্ভুত হোটেল, যা তার কাচের ইগলুর জন্য বিশ্ববিখ্যাত। এখানে আপনি আরামদায়ক কাচের ইগলুগুলোতে শুয়ে চাঁদ তারা উপভোগ করতে পারবেন। প্রতিটি ইগলুতে আরামদায়ক বিছানা, ব্যক্তিগত উষ্ণতা এবং আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। এখানে ভিন্ন ধরনের কক্ষ রয়েছে, যেমন কাচারি ইগলু, গ্লাস ইগলু, যা কাঠের কেবিন এবং কাচের ইগলুর সমন্বয়ে তৈরি, এবং লক চ্যালেট। শীতকালে আপনি এখানে রাইড করতে পারবেন safari reindeer, snow ride, snow mobile, snow by safari এবং বরফে মাছ ধরার মতো বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারবেন। গ্রীষ্মকালে সূর্যোদয়, ক্যানোয়িং, হাইকিং এবং মাটি খুঁড়ে সোনা বের করার মতো কার্যক্রমে অংশ নিতে পারবেন। খাবারের জন্য রিসোর্টে স্থানীয় ল্যাপিশ খাবারের সুস্বাদু পদ সরবরাহ করা হয়। ল্যাকট্রলটানের আর্কিটেক্ট রিসোর্টে থাকার খরচ কক্ষের ধরন এবং মৌসুম অনুযায়ী পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ, কাচের ইগলুতে এক রাতের খরচ প্রায় 60,000 থেকে শুরু হয়। তবে এক্ষেত্রে প্রধান সমস্যা হলো আপনাকে কমপক্ষে 3 মাস আগে এই রুম বুকিং দিয়ে রাখতে হবে।
স্কাইলস অ্যাডভেঞ্চার সোর্স পেরুর কুং অঞ্চলে অবস্থিত এক অসাধারণ হোটেল, যা পাহাড়ের গায়ে ঝুলে থাকা স্বচ্ছ বড় কাচের ক্যাপসুলের মতো দেখা যায়। ভাবতে পারেন আপনারা প্রায় 1312 ফুট উঁচুতে পাহাড়ের সাথে ঝুলে আছেন, আর নিচে সবুজ গাছপালা আর সাপের মতো বয়ে চলা নদী দেখতে পাচ্ছেন। এই হোটেলে পৌঁছানোটাই একটা দারুণ অ্যাডভেঞ্চার। এখানে যেতে হলে আপনাকে পাহাড়ের গায়ে বসানো লোহার সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে বা জিপ লাইনে ঝুলে ঝুলে আপনাদেরকে যেতে হবে। পাহাড়ের এই যাত্রা শেষ করে তবে এই হোটেলে যেতে পারবেন। প্রতিটি ক্যাপসুল স্যুটে 4টা আরামদায়ক বেড, ছোট একটি ডাইনিং এরিয়া এবং ব্যক্তিগত বাথরুম রয়েছে। সব ক্যাপসুলে 360 ডিগ্রি ভিউ দেওয়ার জন্য স্বচ্ছ দেওয়াল রাখা হয়েছে, যেন দিন রাত 24 ঘন্টার প্রাকৃতিক সৌন্দর্য অবিরাম উপভোগ করা যায়। এখানে থাকা, খাওয়া এবং অ্যাডভেঞ্চার সবকিছুই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত। এই দারুণ অভিজ্ঞতা উপভোগ করতে খরচ পড়বে প্রতিজন প্রায় 43,000 থেকে 45,000 টাকা পর্যন্ত। ট্রি হোটেল হল সুইডেন, এক অসাধারণ হোটেল যা গাছের মগডালে ঝুলে থাকা এক অসাধারণ কাচের হোটেল। এটা সুইডেনের হেডাস গ্রামে অবস্থিত। চারপাশে ঘনবন, শান্ত নদী আর নির্মল বাতাস। মিরর কিউব হলো সবচেয়ে বিখ্যাত রুম, যার বাইরের দেওয়ালে আয়না লাগানো, ফলে এটার চারপাশে বনভূমির সাথে একদম মিশে যায়। আপনার বাইরে থেকে খুঁজে পেতেও সময় লাগবে। প্রতিটা কক্ষেই বড় বড় জানালা, আরামদায়ক বিছানা, হিটিং সিস্টেম, এমনকি পরিবেশ বান্ধব টয়লেট রয়েছে। এখানে থাকার খরচ প্রতি রাতে প্রায় 45,000 থেকে 60,000 টাকা পর্যন্ত হতে পারে। এখানে বিশেষ খাবারের ব্যবস্থা আছে, আপনি সুইডেনের ঐতিহ্যবাহী খাবার চেখে দেখতে পারবেন। ইংল্যান্ডের সেলেটেন্টে অবস্থিত এমন একটা হোটেল যা মূলত ঊনবিংশ শতাব্দীতে নৌ প্রতিরক্ষার জন্য নির্মাণ করা হয়েছিল। বর্তমানে এটি বিলাসবহুল হোটেল হিসেবে ব্যবহৃত হয়, যেখানে 23টা সুসজ্জিত বেডরুম। এখানে আপনি স্পা, স্যুপ রাইড এবং অন্যান্য বিনোদনমূলক কার্যক্রম উপভোগ করতে পারবেন। হোটেলটা পোর্টস থেকে প্রায় 14 মাইল দূরে সমুদ্রে অবস্থিত। নোম্যান্স ল্যান্ডফুডে থাকার খরচ কক্ষের ধরন এবং মৌসুম অনুযায়ী পরিবর্তিত হয়। কোকো প্যালেস বা গোয়া হোটেল নিউ মেক্সিকোর ফার্মিংটনের উত্তরে অবস্থিত এমন একটি হোটেল যা বিশাল পাহাড়ের পাথরের মধ্যে খোদাই করে তৈরি করা হয়েছে। এই গুহা হোটেলটা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 96 মিটার বা 320 ফুট উপরে লাপাট্টা নদীর উপত্যকার চমৎকার দৃশ্য ভোগের জন্যই তৈরি করা হয়েছে। প্রায় 158 বর্গ মিটার বা 1700 বর্গ ফুট আয়তনের এই গুহায় রয়েছে master bedroom, living area, dining space, সম্পূর্ণ সুসজ্জিত রান্নাঘর। এছাড়াও রয়েছে ঝর্ণা এবং বাথটব। প্রবেশপথে রয়েছে দুটো বারান্দা।
যেখান থেকে আপনি চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই হোটেলে থাকার জন্য আপনাকে পাথরে খোদাই করা সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। আর এই গুহার তাপমাত্রা প্রতি বছর 20 ডিগ্রি থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের ভেতরে থাকে, যা খুবই সত্যি আরামদায়ক। কোকো প্যালেস গুহার হোটেলে থাকার জন্য প্রতি রাতে আপনাকে প্রায় 36,000 টাকা দিতে হবে।